কি অপরূপ দৃশ্য! আগে জানতাম শুধু মানুষই নৌকাতে করে পার হয়। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি আত্রাই নদীর তীরে। এই নদীর তীরে ওই পারে দেখছেন মালিক তার ছাগলগুলো ঘাস খাওয়াতে নিয়ে গিয়েছে। ওই ছাগলগুলো এখন এপারে নিয়ে আসবে। আমি এটা দেখে অবাক হচ্ছি কি যে ছাগলগুলো কি সুন্দরভাবে নৌকাতে করে নিয়ে আসছে। এটা দেখে আমি খুবই অবাক হচ্ছি। আগে শুধু জানতাম কি যে মানুষের নৌকা দিয়ে পার হয়, কিন্তু এখন দেখছি গবাদি পশু পাখিও পার হচ্ছে। এটা দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ নৌকা তো আসলে মানুষের জন্য ব্যবহার করা হয়, কিন্তু এই দৃশ্যটা দেখে ভালো লাগছে কি যে মালিক তার ছাগলগুলোকে নিয়ে নদীর ওই পারে ঘাস থাকার জন্য এই ছাগলগুলোকে নিয়ে গিয়েছিল এবং বেলা শেষে ঘাস খাওয়ানো শেষ পরে আবারও মালিক নৌকাতে করে এই ছাগলগুলো বাসায় নিয়ে আসতেছে। এটা দেখে আমার খুবই ভালো লাগলো এবং ছাগলগুলো শান্তশিষ্টভাবে নৌকাতে করে পার হচ্ছে, এটা দেখেও আমি খুব অবাক হচ্ছি এবং আমার খুবই ভালো লাগছে কি যে নৌকাতে করে এখন ছাগলও পার হয়। এই বিকেলবেলা আত্রাই নদীর তীরে এসে আমার খুবই ভালো লাগছে। এপাশে এক ভাই নদীতে মাছ ধরছে। নদীতে এখন খুব একটা বেশি পানি নেই, কিছুদিন আগে পানি ছিল, এখন একটু কম আছে এবং নদীর কোনো স্রোত নেই। এখানকার পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব ভালো লাগছে।